নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা টমেটো দিয়ে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কাঁচা টমেটো। আপনারা হয়তো অনেকেই এই রেসিপিটি বানিয়েছেন, খুবই সাধারণ একটি রেসিপি, তাও এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এবার এই টমেটোগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর একটি কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আলু ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এই রকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর টমেটোগুলো দেখুন একদম ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আলুগুলো ভেজে নেব। সবজিগুলো কেটে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার আলু ভাজার সময় সামান্য পরিমাণে নুন দিয়ে দিতে হবে, তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন আমি আর হলুদের গুঁড়ো ব্যবহার করব না, শুধুমাত্র নুন দিয়েই আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভাজতে ভাজতেই যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আর মাঝে একবার আমি ঢাকনা সরিয়ে আলুগুলো একটু নেড়ে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই রেসিপিতে আলুগুলো এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। প্রায় এক স্পুন মতো আমি এখানে পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। এবার ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা টমেটো। কাঁচা টমেটোগুলো একটু ভেজে নিতে হবে।
টমেটো দেওয়ার পর আবারও আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। তার আগে আমি একটু টমেটোটা হালকা করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে টমেটোগুলো একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন, কাঁচা টমেটো ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এবার এই সময় দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষে বাটা। আমি এখানে হলুদ সর্ষে আগে থেকে বেটে রেখেছিলাম। এরপর বাটি ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক স্পুন মতো হলুদের গুঁড়ো। এখন আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কারণ এই রান্নাটা যখন আমি করি আমার ছেলে বলছিল যে মা তুমি কি রান্না করছো? আমি বললাম যে কাঁচা টমেটোর ঝাল বানাচ্ছি। তখন ও বলল যে আমিও খাবো, সেই জন্য আমি ওর জন্য একটু তুলে রেখে তারপর লঙ্কার গুঁড়ো দেব। আমার ছেলে একদমই লঙ্কার ঝালটা খেতে পারে না, কিন্তু এই ফোড়নে একটা শুকনো লঙ্কা দিলে ও খেয়ে নেয়, কিন্তু গুঁড়ো লঙ্কার ঝালটা একদমই খেতে চায় না বা খেতে পারে না। সেই জন্য আমি ওর জন্য তুলে রেখে তারপরেই সবজিগুলোতে লঙ্কার গুঁড়ো দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, সর্ষে বাটা টমেটোর সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এই রকম ছোটো বাটির মাপ করে দুই বাটি জল ব্যবহার করেছি। এবার জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার জলটাকে ফুটতে দিতে হবে কিছুক্ষণ, কারণ টমেটোগুলো একটু শক্ত রয়েছে, তাই টমেটোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এই ঝোলের সঙ্গে টমেটোগুলো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার আলু দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি প্রায় দুই মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দুই মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো বন্ধুরা, আলু আর টমেটো খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তো দেখুন, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি আমার ছেলের জন্য একটু তুলে রেখে দিচ্ছি। আমি আমার ছেলের জন্য একটু তুলে রেখে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে দিচ্ছি, তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। লঙ্কার গুঁড়ো খুব ভালোভাবে মিক্স করে নামিয়ে নিলেই রেডি সম্পূর্ণ নিরামিষ টমেটো আলুর চচ্চড়ি। এবার এটি গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।